আরো বড় বেদিশে যাবেন আনারা এই কথা উনি তারা এই কোরবানির ঈদ উপলক্ষে পাঞ্জাবি এগুন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে। শুধু এই কোরবানির ঈদ উপলক্ষে পাঞ্জাবি নয়, এত এক মালে ডিসকাউন্ট চলতে আছে পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো হঠাৎ করে যার বন্ধুর মনারে ফোনের উপর ফোন দিতে আসিল, খালি ফোন দেয় খালি ফোন দেয়, কিরি কিনলে ফোন দেয় কইতে পারিনি। আর ফোনটা ধরে দিয়ে হাতে বন্ধু সার্কেল যাবে নি, তো মনে হচ্ছে কি ট্রিট টুট দিব। তো আমি আর বেশি দেরি না করি আর বন্ধুর লগে রিক্সা তুলে চলে যাইতে আসি সার্কেল বাজার। তো আমি আর বন্ধু সার্কেল বাজার যাইতে যাইতে নিজেদের দুঃখে সুখের আলাপ করতে আসি, আর ইয়ান দিয়ে রাস্তাঘাট আর নোয়াখালীর প্রকৃতি চাইতে আসি। আর দিন দিন সব উন্নতি হইতে আসে, আর এসব প্রকৃতি হারাই যাইতে আছে। কয়েক বছরের এইসব প্রকৃতি দেখতে মাইডম কিনে এটাও সন্দেহ। চাটখিল বাজার আইতে না আইতে বালুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বালু খাইতে খাইতে হেড ভরে যাইব। চাটখিল বাজার যাইয়া ট্রিট খান লাগতো না, যেহেতু বন্ধু আর আইন সাহায্য তো ট্রিট খান ছাড়া যাইতো না। তো আমরা চলে গেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, হিয়ানো আইয়া আল্লাহ আল্লাহ করে জাম হয়ে গেছি। আর আইয়া জন্ম হয়েছে তালিকা দিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আর উপর মার্কেটের সামনে ইয়ানতুন কোনোটাই মেয়ে জাম হরে না। যাই হোক এসব জ্যাম ট্যাম বাদ দেন আর সামনের দিকে চাপ দেন, হাইলে ভিডিও শেয়ার করিয়ে গিয়া দৌড় দেন। আই দৌড় দিতাম কইছি এটা সত্যি সত্যি দৌড় দিয়ে না, ভিডিও উড়ে উড়ে চাইতে দেন। আশা করি এনারা ভিডিও চাই মজা হইবেন। যাই হোক দাদারা বাড়া বুড়া দিয়ে আই চলে যাইতে আছে ট্রিট খানের লাই। মনে হচ্ছে সত্যি সত্যি বন্ধু ট্রিট দিব, কিন্তু বন্ধু আনলগে এত বড় টু করিয়ে লাইছে যা বলার বাইরে। রিক্সার তো নামানোর লগে বন্ধু আরে কইতেছে বন্ধু তোরে ট্রিট টুট দিতাম হাইতাম না, হুদো দি ট্রিট টুট খুঁজিস না, আই তোরে এনজিআর শপিং করানোর লাই। মনটা চাইছে বন্ধুরই মিনাগারে হিয়ানা মুড়িয়া হিয়ানে কবর দিয়ে চলে যায়, কিন্তু এখন হাইতেছি না কারণ আর বন্ধু দেই কি আর করিম। তো বন্ধুরা লই চলে যাইতে আসি শপিং করানোর লাই। এত বড় টু ওয়ানের হরেও বন্ধুর লগে আসি, এটাই বড় কথা। তো আমরা শপিং করানোর লাই চলে আইছি নোয়াখালী ফ্যাশন। নোয়াখালী ফ্যাশন আইয়া দেয় আল্লাহ দিলে মানুষের অভাব নাই। আর আই আর বেশিরভাগ শপিং এ নোয়াখালী ফ্যাশন উত্তন করি, কারণ এই নোয়াখালী ফ্যাশন উত্তন করলে কোনো যানজট হওয়ার লাগে না, কোনো ভেজাল হওয়ার লাগে না, যেন ইচ্ছে হেন নিয়ে করন যায়। যদি এনে মাল হিরাইও দিতেন চান হেতারা হিরাইও নিব। কি আর কইতাম আর দুই দিন হরে ইদানি যে শপিং করতে আইতেছি না, অথচ আর বন্ধু শপিং করে। তো হেতে বেলে এবার এই পাঞ্জাবি নিবো, হেতার বেলে এবার পাঞ্জাবি নেওয়ার শখ হয়েছে। তো আমি আর বেশি দেরি না করি বাইরে কই পাঞ্জাবি নামাইতে আসি। আর এক এক পাঞ্জাবি দেখলে আনেরাও বেদিশ হয়ে যাবেন। এই পাঞ্জাবি গুণ আত্মন এত ভালো লাগছে যা বলার বাইরে। আর আরো বড় বেদিশ হয়ে যাবেন আনেরা এই কথা উনি তারা এই কোরবানির ঈদ উপলক্ষে পাঞ্জাবি গুণ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছে। শুধু এই কোরবানির ঈদ উপলক্ষে পাঞ্জাবি নয়, এত এক মালে ডিসকাউন্ট চলতে আছে পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে। তো এর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলিয়ে গিয়ে নোয়াখালী ফ্যাশনের মধ্যে। তো অবশেষে আর বন্ধুরা এম্বোটারি বেগুনি কালারের পাঞ্জাবিকে পছন্দ হয়েছে, যেহেতু পছন্দ হয়েছে তো আর আমরা বেশি দেরি করি এই পাঞ্জাবিকে লই লইছি। আর আনেরা যদি কেউ নোয়াখালী ফ্যাশনের ঠিকানা না জানে না, এনে কই দিতে আছে, এটা হচ্ছে চাটখিল উপজেলার গেটের রোডে গিয়ে দিয়ে আইলে পূর্ব পাশে বিসমিল্লাহ হোটেলের রূপের তালা। তার আনেরা যদি কেউ না চিনেন তাহলে হেতাক নাম্বারে ফোন দিবেন, হেতারা রান্না করে রোডত তো নাইয়ে লই যাইব। তো নোয়াখালী ফ্যাশনের তো শপিং শেষ করানোর পরে আমরা চলে এসেছি চাটখিল মাঝি বাজার। আর বন্ধু জুতা লানার লাই, হেতারা আবার জুতা লানারও টক উঠছে। আল্লাহ দিলে যেমন মানুষ তেমন গাড়ি, যানজটের কোনো অভাবে নাই। আর টানা হাসদিন বৃষ্টি হওয়ার পরে আল্লাহ দিলে যে সূর্যি মামা দেখতে আসি একটু চেঁতি উঠছে, আর আত্মন বেশি গরমও লাগতে আছে। তো আর বন্ধু জুতা লানার লাই ফোর মার্কেটের নিচতলাত মাহমুদ ক্রোকারিজ অ্যান্ড গিফট গ্যালারি চলে আইছি। ইয়ানো ঢুকি হাতে জুতা তাতে শুরু করাই দিছি। হেতার কত নিয়ে পছন্দ হয়, কত নিয়ে পছন্দ হয়, হেতার কোন পছন্দ হয় হাতে নিজেও কইতে হইতো না। বহুতক্ষণ আতান উতানের পরে হেতার কোন রকম জুতা একটা পছন্দ হয়েছে। হিয়ান হিন্দনের লগে হেতারে লাগতে আছে নায়ক হিরো আলমের মতন, যেহেতু হেতারে হিরো আলম লাগতে আছে তো আইয়ার হেতারে হিয়ান কিনতে দিন কই বাবুরে তুই আর কেন পছন্দ করে হিয়ান লয়, হিয়ান আরো ভালো হইব। তো লাস্ট পর্যন্ত হেতারা আইয়ার হাতে জুতা জোড়া পছন্দ করে দিছি, এ জোড়া পছন্দ করে দিছি, আর হাতে হিয়ান লইও লইছে। তো হেতার পাঞ্জাবির দাম আর জুতার দাম আইয়ান করে কই দিতে আছে। হেতার পাঞ্জাবি নিচে সতেরোশো ষাট টাকা, জুতা নিচে তিনশো পঞ্চাশ টাকা। আর আজকের ভিডিও এই পর্যন্ত। এনার ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।